নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার আন্তরিকভাবে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের মতো ভালো বন্ধু পেয়ে বেশ ভালো আছি। আজকে আমি তোমাদেরকে পাকা আমের ফ্রুটি কিভাবে তৈরি করব সেটাই শেয়ার করব। এইভাবে পাকা আম দিয়ে ফ্রুটি যদি বাড়িতেই তৈরি করে নাও, এটা খুবই স্বাস্থ্যকর আর টেস্টও হবে দারুণ। এভাবে ফ্রুটি তৈরি করলে বাড়ির বাচ্চা থেকে বড় সবাই খুব খুশি হবে। চলো তার জন্যে দেখো আমি এখানে গোটা আম নিয়েছি, ছয় পিস পাকা আম নিয়েছি। এগুলো হিমসাগর আম। এই ছ পিস আমকে এবার গোটা অবস্থাতেই ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। আমগুলো ধুয়ে নিয়েছি। এরপর আমি এর বোঁখাগুলোকে সব কেটে দেবো। সব আমের বোঁখাগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। আমি তো আমগুলোর খোসা হাত দিয়েই ছাড়াচ্ছি, তোমরা তোমাদের সুবিধে মতো খোসাগুলো ছাড়িয়ে নিও। আর যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার এই ম্যাঙ্গো ফ্রুটি বানানোর রেসিপিটা দেখছো, তোমরা আমার এই চ্যানেলটাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি যখনই রেসিপি শেয়ার করব সেই নোটিফিকেশান তোমার কাছে সবের প্রথম পৌঁছে যাবে, আর তুমিও সেটা দেখে বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবে। এইভাবে হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি বানালে এটা খুবই হেলদি, খুবই টেস্টিও হয়। দোকানে যেগুলো পাওয়া যায় সেটাকে অনেক দিন ভালো রাখার জন্যে কেমিক্যাল দেওয়া থাকে, আর বাচ্চাদের কেন বড়দের সবাইয়েরই কেমিক্যাল মুক্ত জিনিস খাওয়া খুবই স্বাস্থ্যের পক্ষে ভালো।
সব আমগুলো দেখো খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। তোমরা কিন্তু কেউ একটুও স্কিপ করো না, তাহলে কিন্তু বুঝতে পারবে না কিভাবে হোমমেড ফ্রুটিটা বানালে খেতে ভালো হয়। এরপর দেখো এই ছুরিটা দিয়ে আমি আমের অংশটা কেটে নেব, আঁটিগুলোকে আলাদা করে দেবো। আর সব বন্ধুরা একটা লাইক অবশ্যই দিও। এত সুন্দর হোমমেড ফ্রুটি তৈরি করা তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা একটা লাইক দিও। আর যখনই এরকম হোমমেড যে কোনো জুস তৈরি করব তখন কিন্তু একটু বেশি করেই করতে হয়, বিশেষ করে ম্যাঙ্গো ফ্রুটি। এটা বাচ্চা বড় সবাইয়েরই খুবই প্রিয়। তারপরে এরকম গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা হোমমেড ফ্রুটি পেলে সবাই এক গ্লাসের গায়ে দু গ্লাস খেয়ে ফেলবে। দেখো সবগুলো কিন্তু সুন্দর করে আমি শাঁসটাকে কেটে নিয়েছি। এইভাবে সব কাটার পর এর থেকে আমি আঁঠিগুলোকে বেছে আলাদা করে নেব। বন্ধুরা, আমার এই ফ্রুটি বানানোটা কেমন হচ্ছে বা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এবার এই আমের পাকা অংশটাকে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেবো। সবটা একেবারেই হয়ে যাবে, তাই সবটা একেবারেই দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে চলে এলাম। কতটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। এবার এটা একটা জায়গায় ঢেলে নেব। পুরোটা পরিষ্কার করে ঢেলে নেব। তারপর আমি এই মিক্সার জারের মধ্যে এবার দিয়ে দেবো চা চামচের মাপে চার চামচ চিনি। আমি সেটা বড় চামচে করে দিচ্ছি, তাই দুবার দিলাম। দেওয়ার পর এতে আমি বেশ কিছুটা জল দিয়ে দেবো। এবার এটাকে আবারও একবার পেস্ট করে নেবো যাতে চিনিটা গলে যায় তাড়াতাড়ি। পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার পুরো এই চিনির জলটা ওই আমের কায়ের মধ্যে দিয়ে দেবো। কতটা সুন্দর হয়েছে আমের কাইটা। এরপর পুরো ওই জলটা দিয়ে দিচ্ছি, চিনি গোলা জলটা। আমি এখানে চিনিটা দিচ্ছি, তোমরা চিনিটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও, কারণ চিনি অনেকে কম খায়, অনেকে বেশি খায়, সেই অনুযায়ী চিনিটা তোমরা দিও। চিনিটা যেমন দেবে সেই অনুযায়ী মিষ্টিটা হবে। ভালো করে এবার এটাকে কিন্তু আমি ফেটাতে থাকবো। এতে আমাকে আরও জল মেশাতে হবে। আবারও মিক্সার গ্রাইন্ডারটার জারটা ধুয়ে আমি জলটা দিলাম।
কারণ এটা এখনও অনেকটাই গাঢ় আছে। এতটা গাঢ় হলে ম্যাঙ্গো ফ্রুটিটা ভালো লাগবে না খেতে, তাই পরিমাণ মতো জল দেওয়ার পর এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। সুন্দরভাবে দেখো ফেটানো হয়ে গেছে। এইবার আমি এটাকে ছেঁকে নেব। তার জন্যে একটা অন্য জায়গা নিলাম আর এই ছাঁকনি নিয়েছি। আমটা যখন আমি কাটছিলাম তখন একটু একটু ছিবড়া টাইপের ছিল, তাই সেই ছিবড়াটাকে পুরো বাদ দিয়ে দেওয়ার জন্যে এভাবে ছাঁকনি দিয়ে আমি ছেঁকে নিচ্ছি। ছিবড়াটা আছে বলে ছাঁকনিতে আটকাচ্ছে, তাই আঙুল দিয়ে এইভাবে ঘুরিয়ে পুরো আমি আমের এটাকে ছেঁকে নিলাম। পুরোটা আমার হয়ে গেছে। এবার আমি এরকম অবস্থায় এর থেকে আর বেশি পাতলা করব না। এটা দোকানে হলে অনেকটাই পাতলা হয়, কিন্তু এর থেকে আর পাতলা করব না। বাড়ির তৈরি জিনিস যদি দোকানের থেকে একটু খেতে ভালো না হয় তাহলে আর কিসের হোমমেড ফ্রুটি বানালাম। এটাকে এবার ফ্রিজে রেখে দিই চলো। প্রায় ঘন্টা দুয়েক বাদে আমি ফ্রিজ থেকে বার করলাম। এটা এখন বেশ ঠান্ডা, খুব সুন্দর হয়েছে দেখতে। এবার এটাকে আমি কাঁচের গ্লাসে ঢেলে নেব। আমি এখানে চার পিস গ্লাস নিয়েছি, গ্লাসগুলো বেশ বড় আছে, সেই গ্লাসের মধ্যে এবার ঢেলে দিচ্ছি। বন্ধুরা, এত সুন্দর একটা হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি আমি তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও এই হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি বানানোটা তোমাদের কেমন লাগলো। আর তোমাদের বাড়ির বাচ্চা বড় সবাইয়ের জন্যে এইভাবে এরকম গরমে হোমমেড ম্যাঙ্গো ফ্রুটি বানিয়ে নিও, সবাইয়ের খেয়ে দেখবে পরম তৃপ্তি পাবে, আর তখন দোকান থেকে কিনে খেতে ইচ্ছে করবে না। দোকানের জিনিস মানেই সেটা কেমিক্যাল দেওয়া থাকে অনেক দিন ভালো রাখার জন্যে, আর বাড়ির তৈরি ভীষণই স্বাস্থ্যকর, ভীষণই সুস্বাদু। বন্ধুরা দেখো, দেখতেই কতটা সুন্দর লাগছে, আর এটা খেতেও কিন্তু বেশ সুন্দর হয়। তাহলে আবার পরের রেসিপিতে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কিন্তু ভালোবাসা দিতে ভুলো না। আর আমিও আমার জানা রেসিপিগুলো নিয়ে আবার পরে চলে আসবো। টাটা।